হ্যালো গাইস, পিডাব্লিউর পক্ষ থেকে আমি ইকবাল লিটু। ভালো লাগলো দূতাবাসের একটা নিউজ দেখে। সেটা হচ্ছে গত কিছুদিন আগে দুইশো শ্রমিকরে মালয়েশিয়ান এক কোম্পানিতে দুইশো শ্রমিকরে বেতন পরিশোধ করতেছিল না, সেই বিষয়টা দূতাবাস কিছুটা হলেও সমাধান করতে পারছে। আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। অনেক দিন পর দেখলাম মালয়েশিয়ার বাংলাদেশ দূতাবাস বাংলাদেশি শ্রমিকদের জন্য কিছু করতে পারছে। অনেক দিন পর, অনেক দিন পর। করে নাই যে তা না, আমি এই কথা বলি না যে বাংলাদেশ দূতাবাস একেবারেই কিছু করে না, তা না। কিন্তু যেই ঘটনাটা স্ক্রিনে দিছি সেটা হচ্ছে দুইশো বাংলাদেশি শ্রমিকের এক ফ্যাক্টরিতে তাদের বেতন পরিশোধ করতেছিল না। বাংলাদেশ দূতাবাস সেই কোম্পানির সাথে বসছে, মিটিং করছে এবং তাদের সাথে একটা সমাধান করে দিতে পারছে। যদিও পুরো বেতন পরিশোধ করে নাই এই কোম্পানি, তিন লক্ষ রিঙ্গিত পরিশোধ করছে। তার মধ্যে বলতে পারেন যে আংশিক বেতন তারা পরিশোধ করছে দুইশো লোকের। কথা হচ্ছে বাকি বেতন কবে পরিশোধ করবে, হয়তো সেই কোম্পানি ধীরে ধীরে বাকি বেতনও পরিশোধ করবে। এখন কথা যেটা আমি বলতে চাই সেটা হলো, যেটা ভালো দূতাবাস ভালো কাজ করছে সেইটা আমরা বরাবরই বলবো যে দূতাবাস ভালো কাজ করছে, যেটা দূতাবাস খারাপ কাজ করে সেটা আমরা বরাবরই বলবো যে খারাপ কাজ করছে। এটা দূতাবাস খুবই ভালো একটা কাজ করছে, আমার কাছে খুব ভালো লাগছে। স্পেশালি এই কারণে আমি বলবো যে অনেক মানুষ কলিং এ আইসা কাজ পায় নাই, বেতন পায় নাই, দূতাবাসের কাছে গেছে হাজার হাজার মানুষ, কিন্তু সবার কিন্তু দূতাবাস সমাধান করতে পারে নাই কিংবা সমাধান দূতাবাস দিতে পারে নাই। আরেকটা জিনিস ভালো লাগছে সেটা হলো বাংলাদেশ দূতাবাসের যে ফার্স্ট সেক্রেটারি, লেবার সেকশনের ফার্স্ট সেক্রেটারি সুমন চন্দ্র দাস, এই সুমন চন্দ্র দাসরে আমি প্রথম ফিল্ডে দেখলাম। এর আগে আমি কখনোই ফিল্ডে দেখি নাই, কারণ কলিংয়ে আসা শ্রমিকদের নিয়ে আমি অনেক কাজ করছি। এটা আমার আমি ভিডিওতে মাধ্যমে দেখাই, কিছু দেখাইছি, অনেক দেখাই নাই। পেনেঙে অনেক অনেকগুলি জেটিকের মামলাতে আমরা গেছি, কাজাংয়ে গেছি, জোহরবারুতে গেছি, স্লাঙ্গরের জেটিকেতে গেছি। স্লাঙ্গরের জেটিকের একটা মামলা ছিল যেখানে সুমনচন্দ্র দাস শ্রমিকদের আশ্বাস দিছিল যে উনি আসবেন, নিজে কোর্টে আসবেন, জেটিকের কোর্টে। কিন্তু যখন আমরা জেটিকের কোর্টে গেছি তখন দেখছি যে সুমনচন্দ্র দাস আসেন নাই, উনি পাঠাইছেন শিহাবকে। এবং একই কাজ একই কাজ কিন্তু কাজাংয়ের জেটিকেতে যে মামলাতে আমরা গেছি সেই মামলাতে দেখছি কাজাংয়ের মামলার সেই সেই শ্রমিকদের দূতাবাস থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে সুমন চন্দ্র দাস আস, কিন্তু লাস্টে দেখা গেছে সুমন চন্দ্র দাস সেখানে আসেন নাই, সেখানে আসছে মোকশেদ। যাই হোক, আমি বলবো যে ওনারা চেষ্টা করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু অনেক সময় অনেক কিছু ওনারা সমাধান করতে পারেনি। আমি এখানে একটা কথা বলবো যে বাংলাদেশ দূতাবাসের উদ্দেশ্যে যে আপনারা চেষ্টা করতেছেন, আপনাদের হাতে অনেক কিছু আছে, ইচ্ছা করলে আপনারা অনেক কিছু করতে পারেন। আমি আপনাদেরকে বলবো যে দেখেন অনেক শ্রমিক আছে বেতন পাইতেছে না, এমন অনেক শ্রমিক অনেক শ্রমিক এজেন্ট তাদেরকে এক জায়গার ভিসা আরেক জায়গায় লাগায় রাখছে। এমন অনেক কেস আছে। আপনারা ইচ্ছা করলে এগুলি একটু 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 করে সমাধান করতে পারেন। সবথেকে সবথেকে ভালো হয়, আমি যেটা মনে করি সেটা হচ্ছে সবথেকে ভালো হয় আপনারা একটা দুইটা কেস যদি কোর্টে নিয়ে যান। যখন আপনারা একটা দুইটা কেস আপনাদের লয়ার দিয়ে কোর্টে নিয়ে যাবেন, তখন কিন্তু বাকি অন্য অন্য যে মালিক পক্ষ তারা কিন্তু একটু ভয় পাবে এবং তারা তাদের যে ওয়ার্কার আছে, তাদের যে শ্রমিক আছে তাদেরকে সঠিকভাবে বেতন পরিশোধ করবে, রবিবার ডাবল দেবে, ওটি ওয়ান পয়েন্ট ফাইভ দেবে, যেগুলি অনেক অনেক মালিক পক্ষ দেয় না। সাধারণত ক্লিনিং সেক্টরে আপনি যদি দেখেন যে ক্লিনিং সেক্টরে বারো ঘন্টায় সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা বেতন দেওয়া হয়, এই ধরনের কোনো নিয়ম কিন্তু মালয়েশিয়াতে নাই। আবার দেখেন রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে কিন্তু বারো ঘন্টা বেতন দেওয়া হয়, এমন নিয়ম কিন্তু মালয়েশিয়াতে নাই। সো আমি বলবো যে দূতাবাস এই বিষয়গুলি নিয়ে যদি কাজ করে, কিংবা আপনারা যদি একটা উদ্যোগ নেন কারা কারা রেস্টুরেন্টে কাজ করেন আপনাদেরকে বারো ঘন্টায় কারা বারো ঘন্টায় বেতন দেয়, কিংবা কারা কারা ক্লিনিং সেক্টরে কাজ করেন আপনাদেরকে বারো ঘন্টায় বেতন দেয়, তারা দূতাবাসে এসে অভিযোগ দেন। আপনারা যদি এই বিষয়টা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু অনেক বাংলাদেশি যারা এখানে চাকরি করতেছে তারা কিন্তু আরো লাভবান হয় এবং আপনাদেরকেও যারা দূতাবাসে দূতাবাসে আছেন, আপনারা যারা অফিসার আছেন, আপনাদেরকে সবাই সাধুবাদ জানাবে। এই যে সুমন চন্দ্র দাস ফিল্ডে নেমে যে কাজগুলি করছেন, এই যে বেতনের দুইশো লোকের বেতনের ব্যাপারে যে আপনি নিজে ফিল্ডে নামছেন, এটা দেখলে আমাদের কাছে ভালো লাগে। রিয়েলি এটা দেখলে আমাদের কাছে ভালো লাগে এবং শ্রমিকদের যারা আরো দেখতেছে তাদের সবার কাছে ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ আমি জানাবো সুমন চন্দ্র দাস এবং সাথে বাংলাদেশ দূতাবাস, কংগ্রাচুলেশন। এটা ছিল একটা বড় কেস যে দুইশো মানুষের বেতন দিতেছিল না, এটা কোনো ছোটখাটো কেস না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।